কষ্ট পেলে তোমার মন ভারী হয়ে যায়, শুধু আমার বেলায় ব্যতিক্রম। যত উদাসীনতা, যত অবহেলা সব জমা রাখো শুধু আমারই ভাগ্যে। তুমি সব মনে রাখো, কবে কার জন্মদিন, কার কি পছন্দের রং, কে কখন কেঁদেছিল তাও ভুলে যাও না। শুধু ভুলে যাও আমার মন খারাপের কারণ, আমার একাকিত্বের দিনলিপি, আমার নামটাও হয়তো। আচ্ছা, ভালোবাসলে তো ভুলে থাকা যায় না, কিন্তু আজ কতদিন হলো তুমি নিয়ম করে ভালোবাসি বলো না আমায়। আমি অপেক্ষা করি প্রতিদিন তোমার একটুখানি যত্নের আশায়। দেখো তুমি সবার বেলায় কত যত্নবান, কেউ একটু কষ্ট পেলেও তুমি পাশে দাঁড়াও, সান্ত্বনার কথায় ভরিয়ে দাও মন। কিন্তু যত উদাসীনতা, যত অবহেলা, সব যেন বরাদ্দ কেবল আমারই জন্য। মাঝে মাঝে ভাবি, আমি কি সত্যিই তোমার কখনো প্রিয় ছিলাম, নাকি তোমার যত্নের পৃথিবীতে আমি শুধুই প্রয়োজন ছিলাম, যেখানে ভালোবাসার আলো পৌঁছায় না কখনো।